আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আলোচনাটা আমি একটু অন্যভাবে শুরু করতে চাই। গত চব্বিশ ঘন্টায় দেশের রাজনীতিতে এমন একটা খবর এসেছে যা শুনে অনেকেই হয়তো চমকে উঠেছেন, আবার অনেকেই হয়তো ভাবছেন এটা কি আসলেই কোনোভাবে সম্ভব। খবরটা হলো, জুলাই অভ্যুত্থানের একটি হত্যা চেষ্টা মামলা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সাথে থাকা আরও একশো বারো জন আসামিকে অব্যাহতির সুপারিশ করা হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআই তাদের তদন্ত শেষে আদালতে যে রিপোর্ট জমা দিয়েছে সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই মামলাটি মিথ্যা, বানোয়াট এবং এর কোনো অস্তিত্ব নেই। এখন প্রশ্ন হলো যে শেখ হাসিনার বিচারের দাবিতে সারা দেশ উত্তাল, যার বিরুদ্ধে শত শত মামলা, সেই শেখ হাসিনা কিনা এখন মামলা থেকে খালাস পাচ্ছেন, তাও আবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়। এই ঘটনাটি কি আসলে কি ইঙ্গিত দিচ্ছে? এটা কি শুধুই একটা মামলার রায়, নাকি এর পেছনে লুকিয়ে আছে আমাদের বর্তমান বিচার ব্যবস্থা এবং প্রশাসনিক দুর্বলতার এক ভয়াবহ চিত্র? আজকে আমি এই বিষয়টার গভীরে গিয়ে আপনাদের সাথে কিছু অপ্রিয় সত্য আলোচনা করতে চাই। প্রথমে আসুন একটু মামলার বিস্তারিত জেনে নিই। গত বছরের তেসরা সেপ্টেম্বর ধানমন্ডি থানায় একটি মামলা দায়ের করা হয়েছিল। মামলায় অভিযোগ করা হয়েছে যে চার আগস্ট ধানমন্ডি এলাকায় শাহেদ আলী নামের এক ব্যক্তি এবং আরও নয় জন আহত হয়েছেন। এই ঘটনার জন্য দায়ী করা হয় শেখ হাসিনাকে প্রধান আসামি করে মোট একশো তেরো জনকে। এই একশো তেরো জনের তালিকায় কে নেই? শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, পলক, নানক থেকে শুরু করে শামীম ওসমান, মানে Awami লীগের পুরো মন্ত্রিসভা এবং শীর্ষ নেতাদের নাম এই মামলায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল। আপাত দৃষ্টিতে মনে হবে বেশ শক্তপোক্ত একটা মামলা, কিন্তু তদন্ত করতে গিয়ে পিবিআই যা পেল তা রীতিমতো সিনেমার গল্পকেও হার মানাবে।
পিবিআই তদন্ত করে দেখল যেই শাহেদ আলীকে হত্যা চেষ্টা বা আহত করার কথা বলা হয়েছে, সেই শাহেদ আলীকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। শুধু তাই নয়, যিনি মামলাটি করেছেন, অর্থাৎ মামলার বাদী শরীফ, তাকেও পুলিশ কোথাও খুঁজে পাচ্ছে না। পুলিশ ধানমন্ডি এলাকা, ঢাকা কলেজ, সিটি কলেজ এবং আশেপাশের সবকটি হাসপাতালে চিঠি দিয়েছে, খোঁজ নিয়েছে, কিন্তু কোথাও আহত কোনো ব্যক্তির সন্ধান মেলেনি। এমনকি বাদীর দেয়া মোবাইল নম্বরে কল করলে সেটাও রীতিমতো বন্ধ পাওয়া যায়। মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে তাকে পাওয়া গেলেও তিনি তদন্ত কর্মকর্তার সামনে হাজির হননি, কোনো ভুক্তভোগীকে হাজিরও করেননি, এমনকি চিকিৎসার কোনো কাগজপত্র জমা দিতে পারেননি। এবার একটু ঠান্ডা মাথায় ভাবুন তো পরিস্থিতিটা। একটা মামলা হলো, একশো তেরো জন হাই প্রোফাইল মানুষ আসামি হলেন, অথচ যাকে নিয়ে ঘটনা সেই ভিকটিমেরই কোনো অস্তিত্ব নেই। এর মানে কি দাঁড়ালো? এর মানে হলো এই মামলাটি ছিল পুরোপুরি ভকাস বা ভুয়া। কেউ একজন বা কোনো একটি গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মামলাটি সাজিয়েছিল। এখন আদালত যদি এই তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে শেখ হাসিনা সহ সবাইকে অব্যাহতি দেয়, তাহলে কি খুব অবাক হওয়ার কিছু থাকবে? আইনের দৃষ্টিতে তো এটাই স্বাভাবিক। প্রমাণ না থাকলে, ভিকটিম না থাকলে তো বিচার কোনোভাবেই হতে পারে না। কিন্তু এই ঘটনার সুদূর প্রসারী প্রভাবটা কি? এখানেই মূল ভয়ের কারণ। আপনারা জানেন, জুলাই অভ্যুত্থানের পর সারা দেশে শত শত, হাজার হাজার, লাখ লাখ মামলা হয়েছে। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে জুলাই কেন্দ্রিক আদালতে যত মামলা রয়েছে তার প্রায় ছাপ্পান্ন শতাংশ মামলাই হচ্ছে ভুয়া বা গায়েবী মামলা। আর বাকি যে চুয়াল্লিশ শতাংশ মামলা টিকে আছে সেগুলোর মধ্যেও নাকি নব্বই শতাংশ আসামি ভুয়া। এই পরিসংখ্যানটা কি আপনাদের আঁতকে ওঠার মতো নয়? আমরা যারা রাজপথে রক্ত দিলাম, যারা ন্যায় বিচারের স্বপ্ন দেখলাম, মানে জুলাই যোদ্ধারা, তাদের সেই আবেগকে পুঁজি করে একদল মানুষ মামলা বাণিজ্য শুরু করে দিয়েছে। সাকিব আল হাসানের উদাহরণটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। আদাবর থানায় একটা হত্যা মামলা হলো, আর সেখানে আসামি করা হলো সাকিব আল হাসানকে। অথচ ঘটনার সময় সাকিব আল হাসান কানাডায় ক্রিকেট খেলছিলেন। একজন মানুষ কানাডায় বসে কিভাবে ঢাকায় হত্যা করতে পারে? এই যে অবাস্তব এবং হাস্যকর মামলাগুলো করা হচ্ছে, এর ফলে আসলে লাভটা কার হচ্ছে? লাভ হচ্ছে সেসব অপরাধীদের যারা আসলেই অপরাধ করেছে। কারণ যখন আপনি একশোটা মিথ্যা মামলার মধ্যে দশটা সত্য মামলা ঢুকিয়ে দেবেন, তখন ওই দশটা সত্য মামলাও কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাবে।
আসামি পক্ষ তখন আদালতে দাঁড়িয়ে বলবে, দেখুন, সাকিব আল হাসানের মামলা যেমন মিথ্যা, শেখ হাসিনার এই মামলা যেমন মিথ্যা, আমার মক্কেলের মামলাও মিথ্যা। তখন আদালত আসলে কি করবে? প্রমাণের অভাবে আসল খুনিরাও তখন পার পেয়ে যাবে। এই যে শেখ হাসিনার মামলাটি মিথ্যা প্রমাণিত হলো, এর দায়ভার আসলে কার? সরকারের নাকি সেই সব অতি উৎসাহী বাদী এবং আইনজীবীদের, যারা যাচাই বাছাই না করে ঢালাওভাবে মামলা ঠুকে দিচ্ছেন? দেখুন, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার নিজেও স্বীকার করেছেন যে এই সরকারের অন্যতম বড় ব্যর্থতা হলো তারা এই মামলাবাজি বা মামলার ব্যবসা বন্ধ করতে পারেননি। জুলাই পরবর্তী সময়ে আমরা দেখেছি যাকে তাকে আসামি করা হচ্ছে, ব্যক্তিগত শত্রুতা উদ্ধার করার জন্য রাজনৈতিক মামলার ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। টঙ্গীতে তো আমরা দেখলাম এক জুলাই যোদ্ধাকে গ্রেফতার করার পর জানা গেল তিনি আসলে চাঁদাবাজি করেছিলেন মামলার ভয় দেখিয়ে। এই সংস্কৃতিটা যদি চলতে থাকে তবে আমাদের নতুন বাংলাদেশ করার স্বপ্নটা শুরুতেই হোঁচট খেয়ে উল্টে যাবে। এখন আরেকটা আশঙ্কার কথা বলি। পিবিআই এর যে কর্মকর্তা এই তদন্ত রিপোর্টে দিয়েছেন এবং বলেছেন মামলাটি মিথ্যা, তাকে নিয়েও এখন হয়তো নতুন ষড়যন্ত্র শুরু হবে। হয়তো তাকে ফ্যাসিস্টের দোসর বা আওয়ামী লীগের দালাল বলে ট্যাগ দেওয়া হবে। আমাদের সমাজে এখন এটা একটা খুব সহজ ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। নিজের মতের বিরুদ্ধে গেলেই বা সত্য কথা বললেই তাকে ট্যাগ দিয়ে দেওয়া হয়। কিন্তু সেই পুলিশ কর্মকর্তা তো তার দায়িত্ব পালন করেছেন, তিনি তো মিথ্যা রিপোর্ট দিতে পারেন না। ভিকটিম যদি না থাকে তিনি আকাশ থেকে ভিকটিম পেড়ে আনবেন কিভাবে? এই ঘটনা থেকে আমাদের একটা বড় শিক্ষা নেওয়া উচিত। আমরা যারা সাধারণ জনগণ, আমাদের বুঝতে হবে যে বিচার ব্যবস্থা আবেগের উপর আসলে চলে না, বিচার চলে প্রমাণের উপর। আমরা যদি ঢালাওভাবে শেখ হাসিনা বা তার দলের সবার বিরুদ্ধে মিথ্যা মামলা দেই, তাহলে দিন শেষে সেটা বুমেরাং হয়ে আমাদের দিকেই ফিরে আসবে। আন্তর্জাতিক মহলে আমাদের বিচার ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হবে। মানবাধিকার সংস্থাগুলো বলবে বাংলাদেশে আইনের শাসন নেই, মব জাস্টিস চলছে। আর তখন শেখ হাসিনা বা তার দলের লোকেরা এই সুযোগটাই কিন্তু বাগড়ে নেবে। তারা বলবে, দেখুন, আমাদের বিরুদ্ধে সব মামলাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং মিথ্যা। এই যে একটা ন্যারেটিভ বা বয়ান তৈরি করার সুযোগ আমরা তাদের হাতে তুলে দিচ্ছি, এটা কি আমাদের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের চেতনার সাথে বেইমানি করা নয়?
অনেকে হয়তো বলবেন, তাহলে কি শেখ হাসিনার বিচার হবে না? অবশ্যই হবে। তার আমলে যে গুম, খুন, দুর্নীতি এবং জুলাই মাসে যে হত্যাযজ্ঞ হয়েছে তার বিচার আমি মনে করি অবশ্যই হতে হবে। কিন্তু সেই বিচার হতে হবে সত্য ঘটনা এবং সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে। এক হাজারটা মিথ্যা মামলার চেয়ে একটা সত্য এবং মজবুত মামলা অনেক বেশি শক্তিশালী। সেই একটা মামলা খুঁজে বের করে আনুন। যদি আমরা গণহত্যা বা সুনির্দিষ্ট দুর্নীতির প্রমাণ দিয়ে মামলা করি, তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে বাঁচাতে পারবে না। কিন্তু যদি এই ধানমন্ডি থানার মামলার মতো গায়েবী মামলা করা হয়, তবে তিনি আইনি প্রক্রিয়ায় একের পর এক ছাড়া পেতে থাকবেন। আর প্রতিবার যখন তিনি ছাড়া পাবেন, তখন তার সমর্থকদের মনোবল বাড়বে এবং আমাদের মনোবল ভেঙে যাবে, মানে যারা জুলাই যোদ্ধা আর কি। আমাদের মনে রাখতে হবে, মিথ্যা দিয়ে কখনো সত্য প্রতিষ্ঠা করা যায় না। যারা একটা ফেসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করেছিল মূলত ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, এখন যদি সেই ফেসিবাদের কায়দাতেই মিথ্যা মামলা, গায়েবী মামলা এবং হয়রানি শুরু হয়, তাহলে তাদের সাথে আপনাদের পার্থক্যটা আসলে কোথায়? পুলিশ বাহিনীকেও এখানে শক্ত ভূমিকা পালন করতে হবে। তাদেরকে রাজনৈতিক চাপের ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে। কোনো মামলা নেয়ার আগে প্রাথমিক তদন্ত করা উচিত যে ঘটনার সত্যতা কতটুকু, বাদীকে যাচাই করা উচিত। তা না হলে থানার ডায়েরি আর আদালতের নথিপত্র মিথ্যার পাহাড়ে চাপা পড়ে যাবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ঘটবে সেটি হচ্ছে, একে একে যেভাবে মামলাগুলো আসলে অবৈধ প্রমাণিত হচ্ছে এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ খালাস পেয়ে যাচ্ছেন। আমরা জানি আওয়ামী লীগ কিন্তু বা শেখ হাসিনা যে সকল কথাবার্তা বলেন বিভিন্ন প্ল্যাটফর্মে, সেখানে কিন্তু সবসময়ই বলেন যে জুলাইয়ে আওয়ামী লীগ কোনো ধরনের হত্যাযজ্ঞ করেনি, এটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে অন্য একটি গোষ্ঠী করেছে সরকার পতনের জন্য। এখন এটা কিন্তু তাদের জন্য একটি বড় ট্রাম্প কার্ড। তারা দেখাবে যে দেখুন, মিথ্যা যে মামলা সেগুলো একে একে প্রমাণিত হচ্ছে এবং আমরা খালাস পাচ্ছি। সুতরাং বাকি যে মামলাগুলো রয়েছে সেগুলোও একই ধরনের, অর্থাৎ তারা এখানে পার পেয়ে যাবেন। এবং তারা আন্তর্জাতিক মহল, তাদের লবিং তদবির সহ সকল উচ্চ পর্যায়ে যখন এই নেরেটিভটি দাঁড় করাতে সফল হবেন, তখন কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বর্তমান সময়ে শেখ হাসিনাকে ঘিরে বা শেখ হাসিনার বিচারকে ঘিরে যেগুলো চলছে, আইসিটি ট্রাইব্যুনাল থেকে অন্যান্য বিষয়বস্তু, সবগুলো বিষয় কিন্তু একে একে প্রশ্নের সম্মুখীন হয়ে যাবে। আর এই প্রশ্নের সম্মুখীন হওয়া মানেই কিন্তু আওয়ামী লীগের ট্রাম্প কার্ড কাজে লেগে যাওয়া।
তখন অনায়াসে কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়ের কাঁধে ভর করে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে। শুধু ঘুরে দাঁড়াবে না, তারা শেখ হাসিনাকে হাজার হাজার মানুষের সংবর্ধনার মাধ্যমে স্বদেশ প্রত্যাবর্তন করার ব্রত নেবে। এবং যদি এই সকল মামলাগুলো প্রকাশ্য হয় এবং জনগণ এগুলো সম্পর্কে অবগত হতে থাকে, তাহলে জনগণও কিন্তু তাদের সেই যে বাণী বা বয়ান, মেটিকুলাস ডিজাইন বা তারা গণহত্যা করেন, এটি কিন্তু বিশ্বাস করা শুরু করবে। ইতিমধ্যে কিন্তু জনগণ এগুলো বুঝতে পারছে। তখন আসলে কি হবে? তখন এই যে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়টি, তখন কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ সেখানে স্বতঃস্ফূর্তভাবে ঘটে যাবে। আর একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার, সেটা সংবর্ধনা হোক, সেটা গণ আন্দোলন হোক, কিংবা সেটা যে কোনো ধরনের আন্দোলন সংগ্রাম হোক, যেখানে দেশের আপামর জনসাধারণ, সাধারণ মানুষ, নারী পুরুষ যুক্ত হয়ে যান, সেটা কিন্তু রাষ্ট্রের কোনো বাহিনী, রাষ্ট্রের কোনো যন্ত্র আটকাতে পারে না। সুতরাং এই মামলাগুলো যাচাই বাছাই না করে যদি এভাবেই তালবাহানার স্টাইলে চলতে থাকে, তাহলে আমি মনে করি আওয়ামী লীগ সেই সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশে নতুন একটি ইতিহাস গড়ার সুযোগ পেয়ে যাবে। হয়তো তাদের সাংগঠনিক অবস্থা বর্তমানে মজবুত নেই, তারা তাদের সাংগঠনিক অবস্থা মজবুত করে আরো কিছুদিন অপেক্ষা করে এই বিষয়গুলোকে পুঁজি করে বাংলাদেশে আরেকটি নতুন ইতিহাস তৈরি করার জন্য প্রস্তুতি নিতে শুরু করবে। সুতরাং আবারও বলবো, যারা নীতি নির্ধারক আছেন সরকারের, তারা দয়া করে তথ্য প্রমাণের ভিত্তিতে আপনারা এই জুলাই আন্দোলন কিংবা জুলাই গণ অভ্যুত্থান অথবা বিপ্লব, যে যেটাকে যে নামে বলেন, সম্বোধন করেন, এটার সুষ্ঠু তদন্ত মাফিক বিচার করেন, যেন এই জুলাই আন্দোলন কিংবা এই গণ অভ্যুত্থান কোনোভাবে বিশ্বমঞ্চে অথবা বাংলাদেশের জনগণের কাছে অথবা আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলের কাছে হাসির পাত্র না হয়। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।